স্বামী স্ত্রীর ঝগড়া, বউ শাশুড়ির যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে সংঘর্ষ, বান্ধবীর প্রতারণা, বন্ধুর বিশ্বাসঘাতকতা, প্রতিবেশীর বৈরিতা, এগুলো হলো আমাদের বাস্তব সমস্যা। এইসব সমস্যা থেকে পালানো যায় না। আমরা যেখানে যাই না কেন সম্পর্কের এই সমস্যাগুলো আমাদের সঙ্গে থেকে যায়। জীবনের মূল যেমন সম্পর্ক, তেমনি ধর্মের মূলও সম্পর্ক। আচার অনুষ্ঠান, তীর্থ ভ্রমণ, জন্মদিন, মৃত্যুদিন পালন করা ধর্ম নয়, এগুলো সম্পর্ক থেকে পালানোর উপলক্ষ মাত্র। ধর্ম হলো সম্পর্কের মধ্যে সত্য আবিষ্কার করা। সম্পর্ক ছাড়া সত্যের অস্তিত্বই নেই। তথাকথিত শাস্ত্রীয় সত্য ডগমা ছাড়া আর কিছু না। ডগমার মধ্যে যদি সত্য থেকেও, তবে তা মানুষকে অসত্যের দিকে ধাবিত করে। যেমন যে স্বামী স্ত্রীকে ডগমা মোতাবেক লঘু প্রহার করে, সেই স্ত্রীর অধিকার স্বামীর অধিকার, স্ত্রীর দায়িত্ব স্বামীর দায়িত্ব নিয়ে ফতোয়া দেয়। যে প্রকৃতি সত্য চায় সে সত্যের সংস্থাপন করে সম্পর্কের মধ্যে। সম্পর্ক অধিকার নয়, দায়িত্ব নয়। শ্বাস নেওয়া অধিকার নাকি দায়িত্ব? শ্বাস কি? শ্বাস হলো বাতাসের সঙ্গে অস্তিত্বের সম্পর্ক। যারা ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করে তারা সত্যিকারে ধর্মের মর্মকে এড়িয়ে যায়। ধর্মের মর্ম শাস্ত্র নয়, সম্পর্ক। ধর্ম ও ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করা একটা বিরোধ উৎপাদন করা। অতএব অধর্ম যদিও প্রকৃত কেউ ধর্ম নিয়ে আলোচনা করতে চায়, তবে সম্পর্ক নিয়ে আলোচনা হওয়া বাঞ্ছনীয়। ইজম কখনো একত্বের ভিত্তি হতে পারে না। জগতে বহু ইজম আছে, ভালো ইজম একটিও নেই। কারণ ইজমের ভিত্তি বিভক্তি। বিভক্তি নিয়ে আলোচনা ভক্তি বাড়ায় না। ধর্ম ইজম ছাড়া কিছুই না। ধর্ম শব্দের আবিধানিক অর্থ নিয়ে টানাটানি করা বৃথা। অভিধানে ধর্ম থাকে না, ধর্ম থাকে বাস্তব জীবনে। আর বাস্তব জীবন যাপনে ধর্ম হলো যা বিভেদ উৎপাদন করে। প্রথম স্তরের বিভেদক ইসলাম, খ্রিস্টান, ইহুদি, সনাতন, বৌদ্ধ, জৈন ইত্যাদি। দ্বিতীয় স্তরের বিভেদক শিয়া, সুন্নি, ওহাবি, সুফি ইত্যাদি। তৃতীয় স্তরের বিভেদক সিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দিয়া ইত্যাদি। ধর্মের কাজ দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক আচার অনুষ্ঠানের পুনরাবৃত্তি। অতিরিক্ত কাজ গোত্র গঠন, শাস্ত্রের উল্টাপাল্টা ব্যাখ্যা, গান বাজনা, নাচানাচি, পশু বলি, তথাকথিত মেডিটেশন, প্রসাদ বিতরণ। ধর্মের সাজসজ্জা তসবি, মালা, আগরবাতি, ধূপ, সাম্প্রদায়িক পোশাক, পাগড়ি, টুপি, মুন্ডিত মস্তক কিংবা বাবরি চুল, এগুলোর সঙ্গে জীবনে কোনো সম্বন্ধ নাই। জীবনযাপন সম্পর্কে নির্ভর, ডগমা নির্ভর নয়। জীবনযাপন সম্পর্ক নির্ভর, ডগমা নির্ভর নয়। ধর্মের কেন্দ্র জীবন নয়, মরণ। মরণের পর কি হবে, স্বর্গে যাবে নাকি নরকে, পুনর্জন্ম হবে নাকি পুনরুত্থান, এসব নিয়ে ধর্মের কাজ কারবার। তবুও ধর্ম ঠিকই আছে, কারণ ধর্মের উপর মানুষের অগাধ বিশ্বাস। ধর্ম মানুষ ধরে রাখতে চায়, কিন্তু আসলভাবে বলা গেলে সম্পর্ক ভালো না। সম্পর্কের সমাধান করা উচিত, সম্পর্কে সমস্যা সমাধান করা উচিত। মানুষ সহজ চায়, সহজ হলো সম্পর্কে বারোটা বাজিয়ে তথাকথিত বিভেদমূলক
অনুষ্ঠান ও আনুষ্ঠানিকতা নিয়ে ব্যস্ত থাকা। সত্য হলো এই যে, সম্পর্ক ছাড়া ধর্ম নাই, সম্পর্ক ছাড়া নিজেকে জানা, নিজেকে চেনার কোনো উপায়ও নেই।